নমস্কার বন্ধুরা, নয়ন তারা বেঙ্গলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকলের পরিচিত রেসিপি শিম ভাজা। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো শিম ভাজা করার জন্য প্রথমে আমি এখানে আড়াইশো গ্রামেরও বেশি শিম নিয়েছি। এখন শিমের দুই ধারের শিরাটা ছাড়িয়ে নিয়ে শিমটাকে দুই টুকরো করে নেব আর শিমের ভেতরে পোকা আছে কিনা সেটা দেখে নেব। এখানে আমি শিমগুলোকে দু টুকরো করেছি। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আবার গোটাও ভেজে নিতে পারেন। তো শিমগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর ওভেনে একটা কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে কাটা শিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার শিমের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। আর একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। শিম সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। শিমের মধ্যে জলটাও টেনে নিয়েছে আর শিমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ শিমটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর কড়াইটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আবার ওভেনে চাপিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তিন চার কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচেরা কাঁচা লঙ্কা। লঙ্কা ও রসুনের মধ্যে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় সেদ্ধ শিমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর শিমটাকে দু থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। আমি শিমটাকে ভাপিয়ে নিয়ে অল্প তেল দিয়ে শিমটাকে নেড়ে চেড়ে ভেজে নিই। আপনারা কেমনভাবে শিম ভাজা করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো শিমটা উল্টে পাল্টে কয়েক মিনিট ভেজে নিয়েছি। শিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন শিম ভাজার উপর অল্প ধনে পাতা কুচি দিয়ে আরও কয়েক সেকেন্ড ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো কয়েক সেকেন্ড নাড়ার পর ওভেনের নবটা বন্ধ করে দিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমার শিম ভাজা রেসিপি। আর এই শিম ভাজা রেসিপি খুব সাধারণভাবে রান্না করা হলেও এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার শিম ভাজা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার, thank you.